উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব তাদের খুঁটি পুজো সারল উল্টো রথের দিন। গ্রামীণ হাওড়ার উলুবেড়িয়ার উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব শনিবার তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো সারল উল্টো রথের দিন। এবছর এই ক্লাবের দুর্গোৎসব একাদশতম বর্ষে পদার্পণ করবে। প্রসঙ্গত উল্লেখ্য, উলুবেড়িয়ার প্রথম মহিলা পরিচালিত দুর্গাপুজো হল নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গাপুজো। আর শনিবার সন্ধ্যায় উল্টো রথের দিন নোনা অ্যাথলেটিক ক্লাবের একাদশতম বর্ষের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, সিআইসি শেখ আকবর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা, অতিথিরা। উপস্থিত ছিলেন শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা সংস্থার প্রধান পুরোহিত মনোরঞ্জন বন্দ্যোপাধ্যায়, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের কার্যকরী সভাপতি গৌতম বোস, সম্পাদক পবিত্র সান্যাল, দুর্গাপুজো কমিটির সম্পাদিকা চুমকি ঘোষ বোস সহ অন্যান্য সদস্য সদস্যবৃন্দরা। এদিন ধর্মীয় আচার অনুষ্ঠান মেনে খুঁটি পুজো সম্পন্ন করে উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা। পাশাপাশি এদিন বিশিষ্ট সমাজসেবী গৌতম বোস এবং চুমকি ঘোষ বোসের পক্ষ থেকে সেভ ইন্ট্রাস্ট ইকুইপ ডিসিপ্লিন সোসাইটির সকল ছাত্রীদের হাতে কিছু উপহার তুলে দেওয়া হয়। এছাড়াও এদিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ক্লাবের সদস্যরা। এদিন এই ক্লাবের সদস্যরা জানান,
সারা বছর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে নোনা অ্যাথলেটিক ক্লাব তাদের নিজস্ব স্বকীয়তা বজায় রেখেছেন। আপনারা জানেন, উলুবেড়িয়া পৌরসভা প্রত্যেক বছর কার্নিভাল করে, এবারেও কার্নিভাল অনুষ্ঠিত হবে। বাংলার মুখ্যমন্ত্রী গতবার পুজো কমিটিকে পঁচাশি হাজার, এবারে ঘোষণা হবে, আমরা অগ্রিম ঘোষণা এক লাখ টাকা করে প্রত্যেক পুজো কমিটি পাবে এবং যারা কার্নিভালে পৌরসভায় অংশগ্রহণ করবেন তাদেরকে চল্লিশের বদলে এবারে পঞ্চাশ হাজার টাকা করে উলুবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে দেওয়া হবে। বাংলার মুখ্যমন্ত্রী দরাজ হর্ষে যেমন উন্নয়ন করছেন, সামাজিক পরিকাঠামো থেকে আরম্ভ করে সংস্কৃতি জগৎ, খেলাধুলা সবেতেই আছেন আর পুজোতেও আছেন। তাই বলবো, আজকে থেকে আট মাস দু মাস কয়েকদিন বাকি আছে, মা দুর্গা ধরিত্রীতে আসবেন। উল্টো রথ মানেই পুজো এসে গেল, এসে গেল।
বলার নেই। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের উল্টো রথের দিন দুর্গাপুজোর শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে। মায়ের কাছে একটাই প্রার্থনা, আগামী দিন সবার ভালো কাটুক, আনন্দে কাটুক। আর আরেকটা বার্তা সবার জন্য, প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমাদের মহালয়ার দিন আমাদের দুর্গোৎসবের শুভ সূচনা। উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আপনাদের সকলকে আগাম শারদ শুভেচ্ছা এবং আমাদের প্রতিমা এবং মণ্ডপে আপনাদের সবাইকে অগ্রিম স্বাগত জানাই।
ভাবনা তো রয়েছে অবশ্যই, যেহেতু উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব প্রত্যেক বছরই কিছু সেরা সেরা দেওয়ার চেষ্টা করে, এবছরও আমাদের তাই পরিকল্পনা।
সেটা আমরা একটু পরে, মানে একটু সময় যাক, তারপরে আমরা সেটাকে প্রকাশ করবো ধীরে ধীরে। আর আজকের যে খুঁটি পুজোর অনুষ্ঠান, সেটাকে তো আমরা প্রত্যেক বছর, মানে আমার এগারোতম বছর, এই এগারোতম বছরে এই উল্টো রথের দিনই আমরা সেটা করে থাকি চিরাচরিতভাবে, সেটাই করলাম। শুধু আজকের দিনটা আমরা মাননীয় মন্ত্রী পুলক রায় মহাশয়কে পেলাম না, এই এগারো বছরে প্রথমবার উনি আমাদের এই অনুষ্ঠানে আসতে পারেন, এটা আমাদের কাছে খুব দুঃখের। কিন্তু আগামী দিন তো অবশ্যই উনি আমাদের সঙ্গে থাকবেন, মহালয়ার দিন, উদ্বোধনের দিন অবশ্যই উনি থাকবেন সাথে। আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন এই যে ছোট ছোট মেয়েরা আজকে আমাদের মাঝে এসছে, সিডস, আর তা ওই এসেছেন, ওদের হাতে ছোট ছোট উপহার তুলে দিয়ে আমরা এই ছোট ছোট খুশির মাঝে নিজেদেরকে খুঁজে পাই।
এটা কোন সংস্থা থেকে এসছে?
আর মায়ের আগমনে এরপরে আমরা ব্রতী হব, আশা করব আরও কিছু ভালো ভালো কাজকর্ম আমরা করতে পারবো, আরও মানুষজনকে এই মঞ্চে নিয়ে আসতে পারবো। আর উলুবেড়িয়াবাসীকে এবং উলুবেড়িয়াবাসীর বাইরেও যারা রয়েছেন তাদেরকে একটা সুন্দর পুজো উপহার দিতে পারবো। পুজোর আগে বলবো যে পুজো মা যেরকম আসছে অশুভ শক্তিকে বিনাশ করে শুভকে নিয়ে আসতে, মা যেরকম আমাদের সমস্ত কালিমাকে শেষ করে দেন, সুন্দর একটা শুভ মুহূর্তের সূচনা করেন, সেরকম মাকে সামনে রেখেও আমরা আমাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাব। আমাদের এই যে নতুন যে প্রজন্ম, সেই প্রজন্মকে আরও সুন্দর একটা পৃথিবী দিয়ে দেওয়ার চেষ্টা করব, একটা সুন্দর জগৎ দেওয়ার চেষ্টা করব, সবাই মিলে এক হয়ে একটা সুন্দর ভালো কিছু করার চেষ্টা করব। এটাই আমাদের উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের সকল সদস্য সদস্যবৃন্দের পক্ষ থেকে এই বক্তব্যই থাকবে।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।